আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। তারপরে বলেন আপনারা সবাই কে কেমন আছেন? সবাই শপিং টপিং করা শেষ হয়ে গেছে, মশলাপাতি বাটা হয়ে গেছে। প্লিজ যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন একটা লাইক দিয়ে বসেন, আর আমার চ্যানেলটাকে একটু গ্রো করার জন্য সাহায্য করেন। আজকে সকালে নাস্তা দিয়েই শুরু করলাম ভিডিওটা। কি নাস্তা খামু সেই সকাল উঠলে একটা ঝামেলা। আজকে ভাবছিলাম রোজা করব, কিন্তু এত শরীর খারাপ ছিল, যেমন বুকের ব্যথা তেমন আপনার মাজায় ব্যথা, সেই জন্য ভাবলাম না যায় রোজা রাখি না, এটা নফল লাস্টেরটা করবো, একবারে লাস্টেরটা। আজকে ভাবছি যে ঘর বাড়িগুলো ঝাড়ু দিব, নাস্তা নুস্তা বানাইতে ইচ্ছা করে না, যখন কামের ফাঁকি বাজি লাগে তখন এইসব নাস্তা নুস্তা খাই আর। আর একটু চা নিয়ে কফি খামো, ব্যাগেলের সাথে কফি মজা লাগে। ছেলের স্যান্ডউইচ বানিয়ে দিছি, বিসমিল্লাহ। জামাইরে দিছি গার্লিক ব্রেড টোস্ট কইরা, পোলারে দিলাম স্যান্ডউইচ, আমি খাইলাম ব্যাগ। এক ঘরে কয় নাস্তা চিন্তা করছেন? আমার জামাইয়ের অনেক পছন্দ মোটা চাল, তো মোটা চাল ছোট পোলা খায় না। মানুষ হইলাম আমরা তিনজন, আমার অত মানে একবার খাইলে ভাল লাগবো, দ্বিতীয়বার আর ভাল লাগবো না। আমার আব্বার অনেক প্রিয় গোলমরিচ দিয়া ডিম সিদ্ধ। আমার আম্মা যত জায়গায় জার্নিতে যাইতো না, এই ডিম সিদ্ধ করে নিত। তো ডিমের কিন্তু যখন ছিলেন তখন একটা ব্যাড স্মেল আছে।
আমার ভাইরা বকতো। এখন আমিও, আমার জামাইও নিউ ইয়র্কে যাইতেছি বা আলবানিতে যাইতেছি, যখন যেখানে যাই না কেন ডিম সিদ্ধ করে নিই। আসলে জার্নিতে ডিম সিদ্ধ অনেক মজা লাগে। জানি ব্যাড স্মেল আমেরিকানরা থাকলে, তো নিজের গাড়িতে যাই, অসুবিধা কি আছে, তাই না? গন্ধ শুনলে আমরাই শুনবো। মাঝে মধ্যে একরকম নাস্তা খাইতেও ভালো লাগে না। যখন সময় কম থাকে, কাম বেশি থাকে, তখন একটু ব্রেড ট্রেড খাই। আর সময় থাকলে রুটি বানাই, পরোটা বানাই। তো ঠিক আছে, আমরা নাস্তা করি। আজমনি নিয়ে যাও নাস্তা বা আসো। চলে আসলাম চুলার পারে। ঈদের জন্য কি মিষ্টান্ন বানাবো, খায় না মিষ্টি, আবার না বানাইলেও কেমন জানি লাগে। তাই ভাবলাম যে একটু সন্দেশ বানাই। ওইটা রাইখা রাইখা, লিকুইড জিনিস তো বেশি দিন থাকে না, সন্দেশটা আবার শুকনা তো অনেক দিন রেখে একটু খাওয়া যায় পরে। এখানে আমি একটু দুধ, রেগুলার মিল্ক আছে না, সেটা আমি জাল করে একটু কমায় নিছি। কতটুকু সেটা আমি বুঝতে পারি না। আর এখানে এই যে এই কটা চিজ আছে না, সেই চিজটা এই দুধের মধ্যে আমি এখন ঢাইলা দেবো। বিসমিল্লাহ। মনা তুমি পইরো না, মনা তুমি পইরো না। আমি পাতিল ছোট নিয়ে নিছি, কোনো অসুবিধা নাই। এগুলি বানাইতে গেলে হাত মাত ভইরা যায়, মানে নাড়তে নাড়তে, নাড়া তখন পারি না গো বইন, হাতে ব্যথা করে, বয়স হয়ে গেছে। যে কালকে একটা রাত্রে গেছে, আমি একটুকু ঘুমাইতে পারি নাই। যেমন মাজা ব্যথা তেমন বুকের ব্যথা, সব বলে বলে গ্যাস। কি খামু, যেটা খাই সেটাই গ্যাস। আর আগে কত কিছু খাইছি। হ্যাঁ আল্লাহ, আজকে রোজাটা করতে পারি নাই, মনটা খারাপ লাগছে। যাই হোক, কালকে যেন রাখতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। এই তো আবার সামনে বছর বাঁচলে না, তাই না? সবাই অনেক দোয়া করবেন। এই জিলহজ যেদিন আরাফাত দিন, ওই দিন বেশি আসরের সময় দোয়া কবুল করার সময় আপনার ওই টাইমটা একটু ফ্রি থাকেন। আল্লাহ, দিনের কাজে তো আমরা থাকবোই, ভাত রাঁধতে হইব, তরকারি রাঁধতে হইব, এটা তো আছে, এটা তো প্রতিদিনই। ওইখান থেকে একটু সময় ব্যয় করে ওই টাইমটা একটু ফ্রি থাকার চেষ্টা করেন। এটা অনবরত নাড়তে হবে, না হলে নিচে লাইগে যাবে। আরে পোড়া গেলে গিয়ে তো দুধের জিনিস খাইতে তো আর ভালো লাগবে না।
এই যে এটা নাড়তে নাড়তে চতুর্দিকে ছিটা যায়, আমার হাতে পোড়া লেগে গেছে, মানে এই ছিটলাতে আইসা। এই জন্য এখন এসবগুলি বানাই টানাই না, শরীরে শক্তিও লাগে। নাড়ায় যে নাড়তে আসি না, হাত আমার কন্টিনিউ নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এই যখন এই পর্যায়ে চলে আসবে তখন আমি চিনিটা দিয়ে দিব। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। আরেকটু চিনি লাগবে। ভালো করে নাড়তে হবে। আস্তে আস্তে যখন হয়ে যাবে ফ্রাই প্যান থেকে উঠে যাবে। এই যে পুরো এটা হয়ে গেছে, দেখেন। হয়ে গেলে কিন্তু এই যে উঠে গেছে। এখন আমি একটা ডিশে নামাইয়া নিব। চলেন আমরা এখন ডিশে নামাই। আমি কি করছি, একটা লাইগা যাইব দেখা নিচে তাওয়া দিয়ে দিছি। আমি মানে এক কাজ যতক্ষণ শেষ না হইব আমি ততক্ষণ আরেকটা কাজ করতে পারি না। এই জন্য একটা কাজ শেষ হওয়ার পরে যে আমি আরেকটা কাজ ধরি আর মানে এটা বসে আমি কোথাও যাইতে পারতাছি না। মানে এটা শেষ করে ইনশাল্লাহ চলে যাব। এই যেখানে আমি ঢেলে নিছি ঠান্ডা হওয়ার জন্য। তারপরে আমি প্লেটটার মধ্যে আমি একটু ঘি মাখাইয়া নিছি। কোনো কিছু করতে গেলে কষ্ট আছে।
আর এখানে আমি কতগুলো সাজ নিয়ে নিছি, সাজের মধ্যে আমি একটু ঘি মাখাইয়া নিছি। সাজের মধ্যেও করতে পারেন আপনারা, যেটা মন চায় হাত দিয়া সেটাও করতে পারেন। ওগুলি ঠান্ডা হইতে হইতে চুলার মধ্যে দুনিয়ার সিটলা মিটলা গেছে, ভাবলাম যে চুলাটাও ক্লিন করে ফেলি। আমি এমনিও যখন কিচেনে রান্না করতে আসি, মুছে মাছে প্রতিদিনই রাইখা যায়, তারপর আইসা আমি একটা টাওয়াল দিয়া মুছে নেই আরি। আমি কিচেন ওভেন ক্লিন করি এটা দিয়া, লাইজলের। আমাদের তো সবই সিটলার রান্না। ঠিক আছে, এখন এগুলি বানায় ফেললেই আমার কাজ শেষ মোটামুটি ভাবে। এক এক দিন এক একটা ধরি গো আপুরা। খাপে খাপে না বইলে কি আর লাগবো গো বইন? লাগবে না। খাপের খাপে জিনিসটা বানাইতে হবে। বেটারা কয় আমরা বলে বেডিরা কি কাম করি, সব কামই কষ্ট, আমরা তো তা করে কিছু বলি না। হয়ে গেল আমার ওভেন ক্লিন। এই যে এটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বানাতে চলে এলাম। যেরকম করবেন, তারপরে একটা ডিজাইন এরকম। সাজগুলোর আমি একটু ঘি মাখাইয়া নিছি আর এই যে তাদের সুবিধার্থে আমি আরেকটা দেখাচ্ছি। হাতে নিয়ে এইভাবে, একটু ছোট হয়ে গেছে। এভাবে দিয়ে এটা আরেকটা সাজ, সেই সাজটার মধ্যে দিচ্ছি। এই যে এটা আরেকটা ডিজাইন। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই যে আমার অফ ক্যামেরাতে আমার সবগুলো সন্দেশ বানানো হয়ে গেছে। এভাবে আপুরা আপনারা বাসার মধ্যে খুব সহজ পদ্ধতিতে সন্দেশ বানায়া খাবেন। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য একটু মিডলে একটু কিছুটা কালার দিচ্ছি, এটা অপশনাল।
আপনি দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। তো কেমন হয়েছে আমার সন্দেশগুলো খেতে? আমি একটু টেস্ট করে দেখছি। এখন এগুলি বানানো হয়েছে, এখন আর খাবো না। অলরেডি সকালে ব্যাগেল বুগেল খাইছি, এই জন্য আর খাবো না। ঈদের সময় আল্লাহ বাঁচাইলে খাবো। খুবই মজা হয়েছে, আমারটা আমি তারিফ করছি। এটা আপনারা কিন্তু গুড় দিয়েও করতে পারেন, যারা গুড় লাইক করেন গুড় দিয়েও করতে পারেন। গুড়টাও মজা হয়, চিনিরটাও মজা হয়। আমার কাছে গুড় ছিল না দেখে আমি গুড়ের বানাই নাই। যাই হোক, হয়ে গেল। যদি ভালো লাগে বাসায় বানায়া খায়েন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জিলহজ মাসে আপনাদের সবার জন্য দোয়া রইল। যদি আমার কোনো কথাতে ভুল হয়ে থাকে বা কোনো কিছু হয়ে থাকে, মাফ করে দিবেন। আমরা সবাই সবাইরে ক্ষমা করার চেষ্টা করব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।